তপন থিয়েটারে অনুষ্ঠিত হল লেখক শিল্পী সমন্বয় সমিতির আয়োজিত উল্লেখযোগ্য নাট্য প্রযোজনা কার্নিভাল। সন্ধ্যে ৬টায় শুরু হওয়া এই বিশেষ পরিবেশনা ইতিমধ্যেই নাট্যজগতে প্রশংসা কুড়িয়েছে। হাওড়া প্রযোজনার ব্যানারে মঞ্চস্থ এই নাটকটি দর্শকদের মনোগ্রাহী অভিনয় এবং শক্তিশালী উপস্থাপনার মাধ্যমেই আকৃষ্ট করেছে। নাটকের মূল চরিত্রে অভিনয় করেন শান্তনু নাথ, প্লাবন বসু, ব্রতীন গঙ্গোপাধ্যায়, দেবাশিস বিশ্বাস, সঞ্জয় দাস, আকাশ দাশগুপ্ত, সন্দীপন চ্যাটার্জি, প্রবীর মণ্ডল, সুদীপ্ত রাহা টেক, সুদীপ্ত সাহা, রঞ্জন দাস, রিমা চক্রবর্তী, কল্যাণী বিশ্বাস এবং অধিকারী কৌশিক। তাদের প্রাণবন্ত অভিনয় নাটকের আবহকে আরও গভীর করেছে। পর্দার আড়ালে নেপথ্য বিভাগ সামলেছেন স্বপন ব্যানার্জি এবং শুভঙ্কর দে, যাদের নিরবিচ্ছিন্ন সমন্বয় মঞ্চায়ন হয়েছে আরও নিখুঁত। এদিন বিশেষভাবে আলোচনায় আসে নাটকের অন্যতম অংশ কেশরী হত্যা, যা দর্শকদের মাঝে তীব্র সাড়া ফেলে এবং নাটকের গল্পকে ভিন্ন মাত্রা দেয়। সার্বিকভাবে তপন থিয়েটারের এই নাট্য সন্ধ্যা ছিল সফল ও দর্শকপ্রিয়, যা বাংলা নাট্য চর্চায় নতুন মাত্রা যোগ করল বলে মনে করছেন উপস্থিত নাট্যপ্রেমীরা। এই নাটক দেখতে দর্শকের আসন আলোকিত করেছিলেন দিলীপ ঘোষ, কাজী মাসুম আক্তার, রুদ্রনীল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ধন্যবাদ। আমাদের যারা অভিনয় করেছেন দুবাই, প্রগতি, সুজয়, নীলাঞ্জন, বিক্রম, সমরেশ দা, দেবপ্রিয়া, স্বস্তিকা, মধুমিতা, রুশি, রিঙ্কি, প্রিয়াঙ্কা, অভিক, পিনাকিদা, রাধারমন, বুলবুলদা, তন্ময়দা, জয়। ভালো করেছেন আমাদের বাবলুদা, আলোও করেছেন, সে কোথায় গেল? চলে গেছে? আচ্ছা, কল্যাণ আবহাওয়া করেছে, কল্যাণদা। আচ্ছা, কই? আচ্ছা, আর আমাদের এই মঞ্চের যা কিছু কারুকার্য সব অজিতদা করেছেন, তপন থিয়েটার অজিতদা। আপনারা একটু বলবেন মানুষজনকে, আমরা খুব কষ্ট করে এগুলো করি, হ্যাঁ, সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি, যেটা উনি বললেন সত্য ইতিহাস মানুষ জানুক, এবং পশ্চিমবঙ্গের মাটিতে সংস্কৃতি পদ্ধতি, সেই পদ্ধতিতেই আমরা ব্যবহার করার চেষ্টা করছি। আজকে এখানে দু তিনজন বাদ দিলে আজকেই প্রথমে তারা মঞ্চে উঠলেন, দু তিনজন বাদ দিলে আজকেই প্রথমে তারা মঞ্চে উঠলেন। আপনারা একটু বলবেন মানুষকে, আর আপনাদের সোশ্যাল মিডিয়ায় যদি ভালো লাগে একটু লিখবেন। ধন্যবাদ, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।
কালকে কারখানায় কাজে গিয়েছিলাম, অ্যাসিড পড়ে না আমার হাতটা পুড়ে গেছে জানো মা। তোমার কোলে মাথা রেখে না ঘুমোতে খুব ইচ্ছে করে গো মা, খুব ইচ্ছে করে। আমার এখানে একা একা থাকতে একদম ভালো লাগে না মা, আমার একা একা থাকতে ভালো লাগে না মা। তোমার শিক্ষিত গ্র্যাজুয়েট ছেলেটা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে জীবন কাটাচ্ছে, আর তুমি সামান্য ভান্ডারের টাকার জন্য লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছো মা তুমি। হ্যাঁ? তুমি কি তোমার এই ছেলের কথা একবারও ভাবলে না মা গো? তোমার এই ছেলের কথা একবার ভাবলে না মা? কত
তোদের একই অবস্থা হবে। জ্যান্ত কই মাছ গালে ঢুকে মেরে দেবো।
কথাটা কানে গেল তো? আমাদের দল ছাড়া যদি অন্য কোনো দলকে ভোট দিয়েছ।
আজকে এই প্রথম লেখক শিল্পী সমন্বয় সমিতি আয়োজিত থিয়েটার কার্নিভাল। পরপর দুটি নাটক আজকে আপনারা এই মঞ্চে প্রত্যক্ষ করবেন। প্রথম নাটকটি হাওড়া ব্রাত্যজন প্রযোজিত নাটক কেশরী হত্যা এবং দ্বিতীয় নাটকটি রঙ্গ অপেরা প্রযোজিত সংঘ নাট্য অসহায় পশ্চিমবঙ্গ। আপনাদের সকলকে আরও একবার লেখক শিল্পী সমন্বয় সমিতির পক্ষ থেকে।
যে স্বপ্ন শ্যামাপ্রসাদ দেখেছিলেন, কিন্তু বড্ড দেরি হয়ে গেল, আত্মাহুতি দিতে হলো। তারপরও হিন্দু বাঙালিদের যে হোমল্যান্ড, যার এই ত্যাগের ফসল ছিল, সে হিন্দু বাঙালিরা তাকে তার হৃদয় স্থান দিল না রাজনীতির জন্য। যে সরকার ছিল কংগ্রেস সরকার, মানে নেহরু সরকার, তারপরে বামেরা, তাদের মুসলিম ভোট চাই, তারপরে মাননীয় 34 বছর, তারও মুসলিম ভোট চাই। তাই শ্যামাপ্রসাদ তোমার কোথাও মুক্তি নাই, তিনি নিগৃহীত হলেন জাস্ট পলিটিক্সের জন্য। আর কতদিন, আর কতকাল এই কেশরী হত্যা চর্চিত হওয়া দরকার। অত্যন্ত সুন্দর নাটক দেখলাম, বিশেষ করে অধিকারী কৌশিকের অভিনয় তো অনবদ্য শ্যামাপ্রসাদের ভূমিকায়।
কেশরী হত্যা কি গ্রাম বাংলায় বেশি করে দেখানো উচিত?
দেখানো উচিত তো। আচ্ছা, একজনকে জানবে না, যাকে মনীষীর পর্যায়ে আমরা ভাবতে পারি, তাকে জানবে না লোকে, তার মূল্যায়ন হবে না। একটা লোক হঠাৎ করে ধ্রুবতারার মতো হারিয়ে গেল, কি করে হয়? তারা খসার মতো হয় কি করে? ফলে যে জাতি সে জাতির রক্ষকদের ভুলে যায়, সেই জাতি হয় ক্ষয়রোগগ্রস্ত, সেই জাতির মুক্তি নেই। আজকে বাঙালি জাতি যে অভিশাপে আকীর্ণ বাঙালি, এই বাংলা, এটা হচ্ছে সব পাপের ফল। তাদের আপনদের তারা চিনল না, মানল না। তারা কায়েমি স্বার্থ আর পদলেহন প্রবৃত্তি তাদের যায়নি, বাড়ছে। তাই ক্ষয়রোগে ভুগছে গোটা বাঙালি জাতি। দেখতে পাচ্ছেন না, জাতিকে এখন মিউজিয়ামে দিতে হবে, লোক টিকিট কেটে দেখবে, এমন একটা হাল।
আসলে দূর থেকে শ্যামাপ্রসাদ মুখার্জির আর্তনাদ হয়তো চড়ে পড়ছে, যা অভিশাপ হয়ে বাঙালি জাতির আষ্টপৃষ্ঠে আটকে আছে। 370 ধারা যিনি লাঘব করলেন তিনি ভারতের প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভা, তারা কিন্তু মূলত বাঙালি নয়। আমরা কি তাকে দিলাম? এক মৌলিক প্রশ্ন। হ্যাঁ, কেশরী হত্যা, এই যে নাটক, কিছু তো ছিটে ফোটা দেওয়া গেল, এটাই বা কম কিসের। ধন্যবাদ।
দেখুন, বিষয়টা হচ্ছে যে প্রায় স্বাধীনতার পর থেকেই আমাদের ভারতবর্ষের যে কালচারাল সিস্টেম, সেই সিস্টেমটা একদল মানুষের হাতে কুক্ষিগত ছিল, যারা আমাদের ভারতবর্ষের সত্যিকারের যে ইতিহাস, সত্যিকারের যে ঘটনা, সেগুলোকে তারা চেপে দেওয়ার চেষ্টা করেছেন তাদের ব্যক্তিগত রাজনৈতিক অভিসন্ধির জন্য। এবারে আমরা সেইগুলো চেষ্টা করছি সেই ইতিহাসগুলোকে, সত্য ইতিহাসগুলোকে মানুষের সামনে তুলে ধরার জন্য। এবং সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সংস্কৃতি হচ্ছে সবথেকে মূল্যবান একটা পথ, মূল্যবান একটা রাস্তা। তবে সেই রাস্তাটাকে আমরা ব্যবহার করার চেষ্টা করছি নাটক, থিয়েটার, গান, সিনেমা, ছবি, কবিতা, সাহিত্য ইত্যাদির মাধ্যমে। এবং সেইটা জনমানসে এইটা তুলে ধরা, যেহেতু পশ্চিমবঙ্গ সংস্কৃতি প্রবণ এবং সংস্কৃতি প্রিয় একটি রাজ্য, সেখানে সংস্কৃতির রাস্তাটাকে ব্যবহার করে যদি আমরা মানুষের সামনে সত্যগুলোকে তুলে ধরতে পারি, তাহলে সেগুলো মানুষকে খুব বেশি করে তাদের আগ্রহ তৈরি করে। সেই চেষ্টাটাই আমরা করছি। আগামী দিনে আমরা চাইছি এটা বিভিন্ন জেলায় জেলায় বা বিভিন্ন বিধানসভা বিধানসভায় এই কেশরী হত্যা এবং অসহায় পশ্চিমবঙ্গের যে চিত্র, এই দুটো নাটককে একসঙ্গে আমরা বিভিন্ন জেলায় জেলায় করার প্রচেষ্টা চালাচ্ছি। সেখানে মানুষজন যারা আমাদের ডেকে নিয়ে যাবেন, থিয়েটারের করতে গেলে তো একটা আর্থিক খরচ হয়েই থাকে, তো আমরা সেইভাবে অর্থবান লোক নই, তো সেই জায়গা থেকে মানুষজন ডেকে নিয়ে গেলে আমরা এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং ছড়িয়ে দেওয়া উচিত। আজকের সময়ে আজকের যে নিউ জেনারেশন, যারা আজকের তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্মের মাথায় আমাদের দেশের প্রবুদ্ধ মানুষদের সম্পর্কে যে ধরনের ভুল ইতিহাস, ভুল ধারণা গেঁথে দেওয়া হয়েছে রাজনৈতিক অভিসন্ধির কারণে, সেইগুলো আবার ইতিহাসের পাতা থেকে তুলে মানুষের সামনে, নতুন প্রজন্মের সামনে তুলে ধরার প্রয়াস আমরা করছি এবং আমরা সেইগুলো আগামী দিনে করে যাব, আরও শক্তিশালীভাবে করে যাব।
আপনার নামটা?
আমার নাম অধিকারী কৌশিক, আমি নাট্য অভিনেতা, নির্দেশক।
একটু আগে যে নাটকটা আমরা দেখলাম, ঠিক আছে, তো এই কেশরী হত্যা, এই ব্যাপারে তুমি কি বলবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ধন্যবাদ জানাতে হয় যারা আয়োজন করেছেন। অধিকারী কৌশিক কোথায় গেলেন?
অধিকারী কৌশিককে প্রথমত একজন পারফর্মার হিসেবে একজন পারফর্মারকে অভিনন্দন। তার উপরে যে বড় ধন্যবাদটা জানাতে হয় সেটা হচ্ছে পরিচালক দেবাশিস বিশ্বাস মহাশয়। হ্যাঁ, আমি আমার এটা তিনবার, হ্যাঁ হ্যাঁ, আওয়াজ ওরা করেছে, অধিকারী করেছে। তো আমার মনে হয় যে এই নাটকটি 2 ঘন্টার, তার মধ্যে যাতে ছোট পরিসরেও যে সত্যতা, যে বিভৎসতা, যে ইতিহাসকে মুছে ফেলার যে চেষ্টা হয়েছে, এটা আমার দেশের ইতিহাস। রাজনীতি দল মতের বাইরে আমার দেশের ইতিহাসটাকে যেভাবে মুছে ফেলা হচ্ছে, সেইটা নিয়ে বাকিরা কেউ না সেইভাবে নাটক বা থিয়েটার তারা করতে চাইছেন না, পালাচ্ছেন তারা সত্যি থেকে। আমি ধন্যবাদ জানাবো এই কারণেই দেবাশিস বাবুদের এবং তার সঙ্গে সঙ্গে যারা কলাকুশলী রয়েছেন মঞ্চের সামনে এবং পিছনে, যারা নির্ভীকতায় কাজটা করে চলেছেন তাদের। এই পার্টিকুলার যে কাজ, যেটা শুধুমাত্র আমি মঞ্চে একটা কাজ দেখলাম বা প্রোডাকশন করলাম এবং বাড়ি চলে গেলাম তা নয়। আমার দেশ, আমার মাটি, ইতিহাস এবং বর্বরতা এবং যা লুকিয়ে ফেলা হয় সেই ইতিহাসটাকে সত্যি করে বার করে নেওয়ার একটা খুব পরিশ্রমী প্রয়াস। এই প্রয়াসের পাশে বহু লোককে দেখতে পাওয়া গেছে যে দাঁড়াতে চান না, কিন্তু এই ধরনের লুকিয়ে ফেলা ইতিহাসটাকে নিয়ে যে প্রযোজনা তৈরি হয়েছে, আমার মনে হয় যে যারা দেখেননি তারা নিজেদের কোথাও একটা ইতিহাসকে নিজেরাই মিস করে ফেলেছেন। এখানে যারা দেখেছেন আমি তাদের অনুরোধ করব যে যারা দেখেছেন তারা লিখুন সোশ্যাল মিডিয়ায়, তারা ছবিগুলো ছড়ান, তারা জানান মানুষকে, যাতে এই ধরনের অগাধ পরিশ্রমে তৈরি করা যে নাটক, মঞ্চেতে এই সত্যিগুলো উঠে আসুক, মানুষ জানুক তার নিজের ইতিহাস, নিজের দলিল। আমার মনে হয় যে বিষয়ে দেবাশিস দা যিনি পরিশ্রম করে এটাকে লালন করেছেন এবং খুব কঠিনভাবে কম সময়ের মধ্যে কি করে নিপুণতায় তৈরি করা যায়, সেই অর্থ সাহায্য তো পাওয়া যায় না। আমি ধন্যবাদ।
তাকে ভীষণভাবে বলার এই যে ইতিহাসের যে সত্যতা আরো ভীষণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার কি হলে ভালো হয়, আরো লোকের কাছে পৌঁছে যাওয়ার ব্যাপারটা আপনি যদি।
হচ্ছে যে এই নাটকটা যত শো হবে, যেমন রুদ্রনীল এই নাটকটা আস্তে পিস্তে জড়িয়েছিল প্রথম দিন থেকে, আরও অনেকেই ছিল, অধিকারী কৌশিক আর আমি এবং এই নাটকের নাটককার সঞ্জয় আচার্য, আমরা দীর্ঘদিন একসঙ্গে বসে এই নাটকটি মূলত প্রায় 2 ঘন্টার স্ক্রিপ্টটা, সেটাকে আমি ব্যক্তিগতভাবে এডিট করেছি, কারণ এটা একটি রাজনৈতিক নাটক। 2 ঘন্টা ধরে রাজনৈতিক বক্তব্য আলাপচারিতা যদি চলে মঞ্চে, দর্শকের কাছে সেটা হয়তো একটুখানি একঘেয়েমি লাগলেও লাগতে পারে। সেখান থেকে আমি একটা নাটসেল যেটুকুনি বেছে নেওয়া যায় সেইটুকুনি নিয়ে একেবারে টু the point penetrate করার চেষ্টা করেছি। মূলত এইটাই আমার উদ্দেশ্য, এবং আমার উদ্দেশ্য আরও মানে সাকসেসফুল হবে যদি নাটকটা প্রচুর ছড়িয়ে দেওয়া যায়।
পশ্চিমবাংলায় তো বটেই, এমনকি পশ্চিমবাংলার বাইরে এই হিডেন হিস্ট্রিটা যদি মানুষের সামনে একটু তুলে ধরা যায়, যত বেশি মানুষের সামনে তুলে ধরা যায়, সেই সুযোগের অপেক্ষায় আমরা রয়েছি, রয়েছে, আমরা রয়েছি, অধিকারী কৌশিক রয়েছে, আমার দলের সমস্ত শিল্পী।
একটু আগে আপনি যে নাটকটা দেখলেন আর কি, তো যে কেশরী হত্যা আর কি, তো এখানে ইতিহাসের কোথায় যেন আমরা মানে একটু অন্য সন্ধান পেলাম, তো এটাকে আরো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার কি চিন্তা ভাবনা আছে সেটা একটু বলুন।
আমার মনে হয় গ্রামে গঞ্জে এটা খুব বিশেষভাবে পৌঁছানো দরকার, কারণ আমরা যারা শিক্ষিত মহলে কম বেশি জানি, কিন্তু এই যে কিশোরী হত্যার যে মানে মূল বিষয়টা আমরা সবাই জানি না।
হুম
তো এটা তো ভীষণ ভালো লেগেছে। আমি এটা শুনতে শুনতে বা দেখতে দেখতে সত্যি কথা বলতে কি পুরো কেঁদেই ফেলেছি যে ওইভাবে নির্মমভাবে যে ওনাকে বিদায় দিয়েছে যে কাশ্মীর, তো এটা খুব বেদনাদায়ক। মানে এটা আমি বর্তমান আমাদের ক্রীড়া ভারতী বলে একটা সংগঠন আছে সর্বভারতীয়, তো আমি আমাদের দক্ষিণবঙ্গ প্রান্তের সম্পাদিকা আছি,
হুম আচ্ছা, আপনার নাম?
জয়ন্তী মণ্ডল সরকার।
অনেকে তোমাকে দেখলাম আর কি, যে অসহায় পশ্চিমবঙ্গ যে অভিনয়টা করলে, তোমার কি মনে হয় এটা অভিনয় করে তুমি কি তৃপ্তি পেলে?
না, আমি স্যাটিসফাইড হয়েছি, কেননা এখন পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি রয়েছে তার উপরে ভিত্তি করে আমাদের এই ড্রামাটা তৈরি হয়েছে এবং আশা করি আমাদের এই ড্রামার মাধ্যমে যুবক সমাজের ভিতরে একটা মেসেজ যাবে, পশ্চিমবঙ্গের হালটাকে ফেরার জন্য, ওটা ফেরানোর জন্য সবাই চেষ্টা করব এবং সবাই আমরা এগিয়ে যাব, যাতে আগামী দিনে আমার পশ্চিমবঙ্গ, আমার বাংলা যেন সোনার বাংলায় পরিণত হয়।
হুম হুম তোমার নামটা?
আমার নাম বুলবুল রাজ বারুই।